বা কচুটা দেখে লাগেই গেছে গা কড়াইতে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ বন্ধুরা শনিবার, আজ এখন সকাল দশটা পঁয়ত্রিশ। তো আজকে অনেকটা দেরি করে এই যে ভিডিওটা শুরু করলাম, তাও কি রান্না থাকে। এই দেখো কচু শাক করছি উনুনে, কচুটা কেমন জানি একদম কালো কালো হয়ে গেছে, কড়াইতে লেগেও গেছে। এই যে এদিকে করে নিলাম ভাত, দেখো আজকে ভাতও হয়ে গেল। এই যে নিচে বাবা আজ আছে ঘরে, তাই একটু বেশি করে ভাত করলাম। আর এদিকে যে দুধটাও গরম করে নিয়েছি। যে এদিকে মা কাটছে মাছ, এই যে ছোট মাছ আনলো, রুই মাছের পোনা। তো দেখি কি দিয়ে রান্না হয়, খালি না ঝোল, দেখা যাক। আমি যাব এক জায়গায়, তো স্নান করে নেবো এখন। এদিকে তো ভাতটা করে নিয়েছি, কচুটাও হয়ে গেল। কচুটা দেখি সম্বাস দিয়ে দিই, সম্বাস দিয়ে দিলে হয় আয়ো সকালে ভাতটা খেতে পারবো আর কি। তো যাবো এক জায়গায়, ঋতিকা আজকে ঘরে আছে, এক জায়গায় যাবো। তো তাই হসপিটালে যাওয়ারও কথা ছিল, দেখি আজকে তো শনিবার, এখন ভগবান জানে ডাক্তার বসে কি বসে না, তবুও যাবো একবার, গিয়ে দেখবো। ও আয়ো আয়ো, দুধ দিয়ে ভাত খাইবা? আও, ঋতিকা বলছে দুধ দিয়ে ভাত খাবে, আও। তো বন্ধুরা বাজে এখন বারোটা তেরো, অনেকক্ষণ পর আবারও তোমাদের সামনে আসলাম। কচু শাকটা রান্না করে আমি স্নান করে ঠাকুর সেবা দিয়ে দিয়েছি। আর এই যে মা এখন মাছ তরকারিটা রান্না করছে, তার বারোটা বেজে গেছে, ডাক্তার পাবো না, সোমবার দিন যাব। তো আর আজকের দিন কালকের দিন একটু কষ্ট সহ্য করে নিই, কী করবো। তো এখন যাচ্ছি হচ্ছে আরেক জায়গাতে, খুবই আর কি গুরুত্বপূর্ণ জায়গা, তো চলো যাওয়া যাক। তো এই যে হেঁটে তো যেতে পারবোই না, ঋতিকা বাবা মাসির আর কি দেওয়ারের স্কুটিটা আনলো, তেল ভরে নিয়েছি, এটা নিয়ে যাবো এখন। ওমো আজকে ঋতিকা বাবার ফোনে ভিডিও করছি, কারণ আমার ফোনটা দিয়ে আসলাম ঋতিকাকে। তো মারও শরীরটা ভালো না, তো ফোন নিয়ে বসে আছি, কি করবো বলো, উপায় নেই। যাচ্ছি, কখন না কখন আসবো দেখি। তো এই যে হাইওয়েতে দেখো উঠে পড়লাম, তো দেখো কত কত গাড়ি, এই যে প্রতিদিন এখানে এখন গাড়ি থাকে না। পেঁয়াজ এটা রং সাইড না? আইতাছে কত গাড়ি হাইওয়েতে, গাড়ি আইতাছে নাকি? এখানে একটা নতুন দোকান খুলে দিছে। এখানে গাড়ি থাইমা থাকে যে, তার লেগে না এখন দোকান খুলতাছে এখানে। তো বন্ধুরা এই যে এই হাইওয়েতে কিন্তু আমাদের দোকান ছিল, ইসলাম দেখাতে ভুলে গেছি। এই হাইওয়েতে আমাদের ধাবা ছিল, লকডাউনে সব কিছু বরবাদ। আরো ওই মানপা আইবার সময় নার্সারিতে ঢুকবা, দেখো অল্প কি সুন্দর সুন্দর ফুল গাছ। এই যে কত রকম রকম ফুল গাছ আছে। আসাম ব্লগার অমিত বাবা, এটা আবার কি ব্লগারও আইসে দেখি কোন। তো চলে আসলাম আমরা এখানে দেখা, চলো কোন ব্লগার আইসে আবার।
এই হচ্ছে বন্ধুরা সেই জায়গা যেখান থেকে আমি অনেক উপকার পেয়েছি। আর আমি প্রথম ঋতিকার জন্য এখানে আসি আর উপকার পাই। আগেও একবার এসেছিলাম, তো সে মানে উপকার পেয়েছি। তো এই যে এখন আসলাম, কারণ আমাকে আগে বলেছিল ঋতিকার জন্য একটা পুজো দিতে মা কালী মন্দিরে পুজোটা দেবো, তাই আর কি আসলাম। কি কি লাগবে, কিভাবে পুজোটা দেবো, তো সেই জন্য আর কি আজকে এই যে এখানে আসা হলো আমাদের।
কিভাবে ভাত খায়, কি ছিত্তি ছান্ন করে খাইতেছে ভাত, কারণ নাই। টিউশনি দিদিমণি আয়া পড়ছো তো?
তো কখন যাবি এলে?
তুই ভাত খেতে পারস নাই আগে? সাড়ে তিনটা বাজতেছে, চারটা বাজবো।
হয়েছে?
খেয়ে যাও যাও, গাড়িটা দিয়াও তাকে, গাড়িটা ফোন করতেছে, ফোন করতেছে তাকে, গাড়িটা দিয়াও।
আইবার সময় ট্যাবলেট লই আবি। কি কয়
কোমরের এক সাইডে রগে টানা করলে দিব নাকি?
বলে কোমরের দিকে রানের দিকে ব্যথা।
আরে না, এই যে হ দেখাই দিও, এই যে এইখান থেকে এতটুক পুরা রগে টানতাছে, পুরা রগে টানতাছে, রানে না, এখান থেকে এতটুকু এইটুক পর্যন্ত পুরা। তো সবারই খাওয়া শেষ, আমি শুধু বাকি আছি। আমি এখন একটু ভাত খেয়ে নেব। ও রান্না কি করলো মায়, চলো তোমাদের দেখাই। কোমরের রগে টানাটা আমার জান নিয়ে নেবে, বাপরে বাপ, এত কষ্ট সত্যি কথা মানে বলতে আমি এত কষ্ট পাবো যে কোনোদিনও ভাবিনি।
তো এদিকে হচ্ছে কচু শাক, কচু শাক এইটুকুই আছে, খাওয়া হয়েছে কচুর শাক। আর এদিকে হচ্ছে মাছের ঝোল, এই যে পোনা মাছের, শুধু মশলা দিয়ে, দেখো কত মশলা। এই হচ্ছে আমাদের রান্না আজকে। তো ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে তারপর এই যে মাগো কয়েকটা বাসন, এই যে খাবো এখন, থাল ধুয়ে তারপর স্বস্তিরে ভিডিও এডিট করি। কিন্তু অনেকদিন পর আমাদের মাছ আনলো, হোলির দিন, হোলির দিন মাংস এনেছিল, তার পরের দিন মাছ এনেছিল। এই যে এভাবে মানে ছোটো মাছই আলু দিয়ে রান্না করেছিলাম। এই যে আজকে অনেক দিন পরে আনলো। চলো বন্ধুরা খেয়ে নিই, আসছি পরে, সাথে থাকো তোমরা।
দেখছো
দেখছি আমি খাবো না তো, এমনি আমার গ্যাসের প্রবলেম, বেশি বেশি করে চা বানাই এখন এখানে আমারে মানে খাওয়াই ইয়ে করতাম, মানে বিষয় করে করে।
মারা দিয়ে আইছি।
আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, যাও।
বাচ্চা আছে নি?
বাইরটা গেছে কেমন গাড়ির
ও বাচ্চা বিকে,
বাইরটা দেখলে বন্ধুরা বেশি করে চা করে।
ও বিকে,
আর এখন
ও বিকে।
বিকি গেছে গা। এই হচ্ছে আমাদের টর্চ লাইট। কারেন্ট ছিল না, দুপুর থেকে কারেন্ট ছিল না, এই যে এই মাত্রই কারেন্ট আসলো। এই যে হেরা চা দাও, হ্যাঁ দুয়ারের মুখে তারা কু কু করতেছে। এই যে কি যে বলবো বন্ধুরা তোমাদেরকে, কি যে বলবো, এমন টেনশনের মধ্যে, এত বড় টেনশনের মধ্যে পড়ে গেছি এখন আমরা, কি বলবো। সমস্যা আমাদেরকে মানে এতটাই ভালোবাসে, আমাদেরকে মানে ছাড়ছে না, মানে একের পর এক সমস্যা লেগেই আছে আমাদের, জানি না। তো সমস্যা এখন আমরা খুবই সমস্যার মধ্যে আছি, যে সেটা আজকে গেলাম যে ওইখানেও বলেছে যে আমাদের খুবই সমস্যা চলছে এখন, খুবই সমস্যা চলছে, মানে রাহু কেতু শনি সব কিছু আমাদেরকে আর কি ঘিরে রয়েছে আর কি। কিছু বলবো, হাসিও পাচ্ছে, শরীরটা এত দুর্বল হয়ে গেছে, মানে একটা ফোন কলে, একটু আগে একটা ফোন আসলো, ব্যাংক থেকে ফোন আসলো, ব্যাংক থেকে তিরিশ হাজার টাকা লোন নিয়েছিলাম আজ থেকে প্রায় দুই বছর আগে, তো এখন পর্যন্ত দিতে পারিনি। ওইটা আর কি লোনটার আর কি কিস্তি ছিল দুই বছরের শেষ, তো আমরা লোনটা নিয়েছিলাম আর কি দোকান খোলার জন্য, দোকান তো আর খোলাই হলো না। আর সত্যি কথা বলতে আমরা আজকে যে যেখানে গিয়েছিলাম ওইখানেও কিন্তু বলেছিল যে তোমাদের কপালে দোকান নেই। আগেও কিন্তু দোকান খুলেছিলাম অনেক টাকা দিয়ে, ধাবা খুলেছিলাম হাইওয়েতে, আজকে যে গেলাম হাইওয়েতে এখানে ধাবা খুলেছিলাম, তো ওইটাও শেষ আমাদের অনেক টাকা দিয়ে, ঋতিকা বা যা জমাপুঞ্জি ছিল শ্বশুরমশাই দিল জমাপুঞ্জি দিয়ে, লোন টোন নিয়ে অনেক টাকা দিয়ে, মানে একটা চামিচ থেকে ইনভার্টার পর্যন্ত, মানে ভাবো সব কিছু কিনে তারপর দোকান খোলা হয়েছিল। এবার ভাবো কত জমাপুঞ্জি, সব কিছু বেচতে গেল, সব কিছু জলে গেল। তারপর আবারও ঋতিকা আবার দোকানের বায়ু, আবারও লোন নিই আমরা তিরিশ হাজার, ওটা দিয়ে দোকান খুলবো।
প্ল্যানিং করি, কিন্তু হয়নি। টাকা পয়সা যে কীভাবে কোথা দিয়ে গেল মানে কোনো কিচ্ছু আর কি টের পাওয়া যায়নি। দোকান তো হয়নি, সব কিছু বরবাদ। মানে আমাদের কপালে দোকান নেই। আর ওইখান থেকে কিন্তু বলেছিল যে আমাদের কপালে দোকান নেই, দোকানের বিজনেস লাইন আমাদের নেই আর কি। তো এই কারণে যে আমরা যে আজকে গিয়েছিলাম ওই মানুষটাকে খুব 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 বিশ্বাস করি আমরা, মানে যা যা বললো আর কি সব কিছু সত্যি কথা, ঠিক আছে। তো কিছু করার আগে আর কি ওইখানে যাই, জিজ্ঞেস করি, কারণ দুইবার দুবার মানে ধোকা খেয়েছি, তোমার ধোকা না কি বলবো, দুইবার দুবার আর কি আমরা এত বড় বিপদে বলতে পারো আর কি, কি বলবো, এক মানে মাথায় আমার কাম করছে না। যাই হোক, এই যে ফোন আসলো একটু আগে ব্যাংক থেকে, যে তিরিশ হাজার টাকা লোন নিয়েছিলাম, এই মাসের মধ্যে না দিলে ঘরে পুলিশ আসবে। টেনশন টেনশন, ঋতিকা বাবা থেকে মনে হয় যে টেনশনটা আমার, কারণ ঋতিকা বাবার টাকাটা ঋতিকা বাবাই দেবে, তবুও কেন জানি না আমি মানে খুবই টেনশন করি। আর টেনশনে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, আর মানে হাত পাগুলি এভাবে এভাবে কাঁপতে থাকে, বুকটা আমার ধকধক ধকধক করতে থাকে। তো এই মাস আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, না আজকে আঠাশ তারিখ, ও আজকে আঠাশ তারিখ, এটা হচ্ছে একত্রিশে মাস, উনত্রিশ তিরিশ একত্রিশ, হাতে আছে আরও তিন দিন, কীভাবে দেবো? তিরিশ হাজারের মধ্যে আমরা বেশি অর্ধেক দিয়ে দিলাম, এখন বাকি আছে সাড়ে দশ হাজার কি এগারো হাজার। তো তিন মাস দিতে পারিনি, হয়তো এটার ফাইন টাইন কাটবে আর কি, জানি না কত হবে। তো দেখি সোমবার দিকে একটু ব্যাংকের দিকে যাব। আজকে শুক্রবার, আমার খালি কেন জানি না শনিবার শনিবার মনে আসছে, আজকে শুক্রবার, কালকে শনিবার, রবিবার, সোমবার, সোমবার দিকে ব্যাংকে যাব, দেখি কথা বলবো আর করা যাবে কোনো রাস্তা পাচ্ছি না। টেনশন সমস্যা আমাদেরকে এইভাবে মানে ঘিরে ধরেছে, আমরা মানে বেরোতে পারছি না। এক সমস্যা শেষ না হতে আরেক সমস্যা, একদিকে আমার সমস্যা, শরীরে এত প্রবলেম দেখা দিচ্ছে, মানে কি বলবো আর কি। আজকে এইটা, আজকে কালকে ওইটা, আজকে গতকাল দুপুর থেকে কোমরে এত রোগে টানা, পুরো মানে কোমর থেকে পা পর্যন্ত এত রোগে টানছে, আমি মানে হাঁটতে পারছি না। আর তার জন্য আর কি আমি মানে আজকে তেমন কাজও করতে পারিনি, জল টল সব ঋতিকা পাপাই তুলে দিল আজকে, খুবই সমস্যা দিচ্ছে। তো ঋতিকা বলো যে একটু প্রাইভেট ডাক্তার দেখাতে, দেখো কীভাবে যে প্রাইভেট ডাক্তার দেখাই, প্রাইভেট ডাক্তার দেখালেও অনেক টাকার দরকার। তো অনেক চিন্তাধারা করে ভাবলো যে না হসপিটালে ডাক্তার দেখাবো, তাও হলো না, দেখি সোমবার দিন দেখাবো, কারণ আমি নিজে বুঝতে পারছি আমার খুবই সমস্যা হচ্ছে। আর আমি যদি বিছানায় পড়ে যাই তো ঋতিকাকে টানার কেউ নেই, ওকেও তো টানতে হয়, তাই না? তো আর কি বলবো বলো, ভিডিওটা আর বড় করি না, ভিডিওটা আর করতে ইচ্ছে করছে না আমার, কি ভিডিও করব যে মানে ভিডিও করার যে একটা উৎসাহ থাকে না, উৎসাহটা নাই, উৎসাহটা মানে শেষ আর কি, কি বলবো বলো, কান্না চলে আসছে আমার, কথা বললে আমি কান্না করে দেবো, এই হচ্ছে ব্যাপার। হাসি মুখে তবু কথা বলছি তোমাদের সাথে। ও ও মা টিভি দেখতে গেছে, মা গেল ওইদিকে নিয়ে টিভি দেখতে। চলো বন্ধুরা তাহলে শেষ করি ভিডিওটা, দশ মিনিটের ভিডিও এইটুকুই গো। চলো টাটা, আর কিছু বলবো না।